পুরো উলট পালট করে ফেলাইছে, সব চেয়ার চোর ফালা দিছে, এগুলো সব ফালাইছে। মাত্র আসলাম, এগুলো সব নিচে পড়ে ছিল। ঘাটের থেকে উঠলাম আমরা সবাই। আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এখন বোর বাসায় আছি, এখন আমাদের বাসায় যাইনি। তো এখন আমরা হচ্ছে হসপিটালে যাচ্ছি। ডক্টর দেখানোর কথা ছিল কালকে, কিন্তু কালকে হচ্ছে ডক্টর চলে গেছিলো, এই জন্য ওরা দেখাতে পারেনি। তো আমরা আজকে এই জন্য আবার আমিও একটু ভাবলাম যাই একটু দেখে আসি। এখন যাচ্ছি, দোয়া রাখবেন সবাই। আর ওখান থেকে এসেই আমরা বাসায় চলে যাব। এই যে আমরা এখন যাচ্ছি, গাড়ি নিয়ে নিলাম।
কই করেন নাস্তা টাস্তা খান নাই?
মা গো কি যাচ্ছে কি,
হ্যাঁ, উঠান নাইলে কথা নাই থাকে।
আমরা ঘাটে চলে আসছি, এখন যাব। মিমরা ধরে ধরে নামা, হ্যাঁ ওদিক দে, যাও যাও।
ওদিকে না, এদিকে না, ওদিকে।
আমরা চলে আসলাম এখন, এই যে নৌকা দিয়ে যেতেছি সবাই। আমার নৌকা ওঠায় অত ই নাই, কিন্তু একটু এখন উঠলাম। আলবির বাবার সাথে দুইবার উঠছিলাম, এখন আবার উঠলাম। এই যে ঘাটের থেকে উঠলাম আমরা সবাই। এখানে চাদর নেওয়া হইতেছে, চাদরগুলো অনেক সুন্দর, তাই দেখতেছে যে নিবে নাকি চাদরগুলো। ডক্টর দেখানো শেষ,
না না না, নিলে এটা নেন আর ওই যে ওই নেভি ব্লু কালারটা, এই যে ব্লু কালার, এই কালারটা।
আমরা চলে যাচ্ছি। তো যে কাজের জন্য আসছি কাজটা করে নিলাম, দেখি কি হয়, আল্লাহ তাআলা কি করে। তো এই যে আসন ঘরটা আবার আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে চলে যেতেছি,
এটা কইরা যা, নীলটা থুয়া যা, নীলটা আমি ধুয়া ধুয়া থুয়া দিমু।
সিএনজি গাইছে, সিএনজি আনছে।
এটা করে যা, ওটা ময়লা নীলটা, ওটা আমি ধুয়া থুমু।
সিএনজি চলে আসছে আমাদের। এই যে এখন আমরা গাড়িতে উঠবো, গাড়ি চলে আসছে, সব কিছু নেওয়া হইতেছে। বউ আসতেছে বিদায় নিয়ে ওর আব্বু আম্মুর থেকে।
যাও যাও।
এই যে দেখেন আমাদের ঘরের অবস্থা কি করছে, আমি ফেসবুকে এই মাত্র শেয়ার করছি, এই মাত্র শেয়ার করছি। আম্মুর ঘরের অবস্থা পুরো মানে পুরো উলট পালট করে ফেলাইছে, সব চেয়ার চর ফালা দিছে, এগুলো সব ফালাইছে, এগুলো চেয়ার ফালাই দিছে, ওই পুতুলগুলো সব ছিল নিচে, সব নিচে ছিল। আমাদের ঘরের অবস্থা শেষ। আমি এইমাত্র আসলাম, এগুলো সব নিচে পড়ে ছিল। তো এগুলো আনছি এই সিন্নি, এগুলো হচ্ছে ওরসের তোবারক। তো উনি একটা পানি দিছে, ওই পানিটা যদি আম্মু দেয় দেখি কি হয়। আমি এতই করলাম, আমার আর ভালো লাগতেছে না। আমি কতই করে আসলাম ঘরে যে সব ঠিক হয়ে গেছে মনে আল্লাহর রহমতে, কিন্তু না কিছুই না।
আল্লাহ রহম করো
দেখি তারপরে ধৈর্য ধরি, ধৈর্য ধরতে বলছে, দেখি ধৈর্য ধরি আল্লাহ কি করে দেখি
আল্লাহ। আহারে ধর।
দেখি। ও ওঠো মা, ওঠো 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 ওঠো, ওর উঠা ওর উঠা।